হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। নিশ্চয়ই সবার ওখানে বৃষ্টি হচ্ছে, আমাদের তো কলকাতায় ভালোই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে থেকে বেরানো যাচ্ছে না, এতটাই বৃষ্টি হচ্ছে। ভাবলাম এই বৃষ্টির মাঝে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, শেয়ার করে দেখো আমি আজকে রান্না করছি নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। একদম নতুন একটা রেসিপি, আমার চ্যানেলে অবশ্যই নতুন, তোমরা রেসিপিটা দেখো। চিংড়া মাছ কিন্তু আমি যে নিয়ে এসেছি একদম যে খুব বড় বড় তা বলবো না, মিডিয়াম সাইজের। আর আমি নিজেই এটা কাটবো, বাজার থেকে আমি কেটে আনিনি। দেখো আমি এখানে চারটেই চিংড়ি মাছ এনেছি, একটু মিডিয়াম মিডিয়াম সাইজের। এবারে চিংড়ি মাছগুলো আমি কেটে নেব খুব ভালো করে। দোকানের মতন অতটা ভালো না কাটলেও মোটামুটি আমি কাটতে পারি, সব রকমই মাছ আমি কাটতে পারি। দেখো একটা বটি নিয়ে আমি বসে পড়েছি কাটতে। শুধু কি দুধ না দিলে কি আর চিংড়া মাছের মালাইকারি হবে না? না বন্ধুরা, দুধ নাও দিলেও খুব সুন্দরভাবে চিংড়ি মাছের মালাইকারি বানানো যায়, এতটাই খেতে দুর্দান্ত লাগে কি বলবো। দুধ ছাড়া তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা তোমাদের দেখার জন্য আমি শেয়ার করলাম, পুরো দেখো রেসিপিটা, খুব ভালো লাগবে। আর যারা যারা একদম মাছ কাটতে পারো না তারা দেখে নাও আমি কীভাবে মাছ কাটছি, ওইভাবে মাছ কেটে নেবে। দেখো একটা হালকা করে একটা আমি প্রথমে মাছের একটা উপরে যে খোলস থাকে সে ছাড়িয়ে নিয়ে, তারপরে যে একটা ওটাকে কি বলে আর কি, মাছের গায়ে একটা সরু তারের মতন থাকে, ময়লা থাকে, সেই ময়লাটা আমি নিয়ে নেব। আর মাছের মাথার কাছে দেখো একটা দেখো ফুটো টাইপের আছে, ওই ফুটো টাইপ থেকে একটা ময়লা বেরায়, সেটাও আমি বের করে নিয়েছি। দেখো চারটে চিংড়ি মাছ খুব ভালোভাবে দেখো কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু সরষের তেল। তাহলে চিংড়ি মাছের কালারটা অনেকটাই দেখতে সুন্দর লাগবে। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এক্ষেত্রে সামান্য একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। ব্যাস, ম্যারিনেট করা হয়ে গেছে। কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবারে একটা কড়াইতে তেল দেখো গরম করতে বসেছি, গরমটা ভালোভাবে হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। আমি একসাথেই চিংড়ি মাছগুলো ভেজে নেবো। এবারে মাছটা একদম কড়া করে ভাজবে না, শুধু এপিট ওপিট দেখবে একটু লাল হয়ে যাবে, তখন মাছগুলো নিয়ে নেবে। একদম কড়া করে ভাজার দরকার নেই। আর চিংড়ি মাছ তো এমনি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
কার কার ভালো লাগে এই চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছ বা চিংড়া মাছ, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা তো দুধ দুধ নারকেলের দুধ দিয়ে রান্না করেছো, তাহলে নারকেলের নারকেল নেই বলে কি তাহলে নারকেলের চিংড়ি মাছের মালাইকারি খাবো না? না, কিন্তু খাবো, কিন্তু সেটা অন্যরকম একটু রান্না করে খাবো। দেখো এদিকে চিংড়ি মাছটা ভাজা মোটামুটি হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটা আমি তুলে নেব। চিংড়ি মাছটা এবারে ভেজে আমি তুলে নেব। এদিকে এবার দেখো মশলার জন্য আমি নিয়েছি রসুন কুচি, সরি রসুন, আদা, একটা বড় সাইজের টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে এটা এই চারটে মশলা একসাথে আমি মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করব। আর এর সাথে আমি আরও অন্য জিনিস অ্যাড করবো, সেটা তোমরা দেখতে থাকো। দেখো এখানে চারটে সবজি আমি দিয়ে দিয়ে চারটে আমি মশলা দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দেব একটু সামান্য জল, আর দেব চার পাঁচটা দেখো ছ সাতটার মতন কাজু বাদাম। কাজু বাদাম দেবে, টেস্টটা দারুণ অপূর্ব হবে স্বাদের। এবারে দেখো এবারে এটা আমি পেস্ট করে নেব, পুরোটা ভালোভাবে পেস্ট করে নেব। এই দেখো পেস্ট হয়ে গেছে, অনেকটাই মশলাটা অনেকটাই হয়েছে, চারটের জন্য অনেকটাই মশলা হয়ে গেছে, কিন্তু এটা দিয়ে রান্না করব। এবারে দেখো এখানে আমি দু চামচ মতন টক দই নিয়েছি। টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে এটা পেস্ট করে আমি রেখে দেবো। এটা ভালো করে একটু ঘেঁটে নেবে, সব কিছু মশলা ভালো করে দইয়ের সাথে মেখে নেবে। খুব সহজ রেসিপি, এত বেশি চাপের নেই রেসিপিটা, কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। এবার দেখো এবার একটা কড়াই বস করে দিয়েছি, ওইদিকে তেল গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে। এবারে শুধু কালারটা আসার জন্য শুধু সামান্য একটু আমি এখানে চিনি দেব। চিনিটা দেওয়ার পরে এখানে দেবো গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটু লবঙ্গ আর দারুচিনি দিয়ে ভালো করে ফুটটা চলে এলে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। কাজু বাদাম, পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন সব রকমই যে পেস্টটা বানিয়েছিলাম পেস্ট, ওই পেস্টটা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবে কষতে কষতে তেল ছেড়ে তেল ছেড়ে যাবে, তাহলে ভাববে যে রসুনটা আদাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো তেলটা উপর থেকে ছেড়ে চলে এসছে। তারপরে দিয়ে দেবো মশলার জন্য এখানে লবণ।
এই দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো তেল ছাড়ছে মশলা থেকে। এবারে যে টক দইটা যে ফেটিয়ে রেখেছিলাম টক দই, সেই টক দইটা এবারে দিয়ে দেবো। টক দই, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো যে আমি এখানে পেস্ট ভালো করে মেখে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। দেওয়ার পরে দেখবি কালারটা কত সুন্দর আসবে আবার। এই দেখো কালারটা দেখো, দুর্দান্ত স্বাদের কালার একটা এসেছে। একটু চারটে মাছের জন্য একটু মশলাটা বেশি হয়ে গেছে, কিন্তু দারুণ দারুণ হয়েছে, দারুণ একদম মাখা মাখা, একদম গাঢ় গাঢ়, একদম গেভি গেভি, শুকনো শুকনো গেভি গেভি। এবারে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ এখানে জল দেবে, কারণ জলটা দিলে একটু ফুটবে। মাছ যে কোনোতে একটু জল দিলে একটু ফুট চলে এলে ফুটের একটা টেস্টি গন্ধ হয়, সেই ফুটটা যাতে চলে আসে তার জন্য সামান্য পরিমাণ এখানে আমি এখানে জল অ্যাড করলাম। জলটা অ্যাড করার পরে দেখবে দু চারটে ফুট চলে এসেছে। এবারে ফুটটা চলে এলে চিংড়া মাছগুলো যে ভেজে রেখেছিলাম ওই চিংড়া মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। একে একে চিংড়া মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, আর জল দেওয়ার দরকার নেই, যেটা দিয়েছি এনাফ। এবারে ওটাকে কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে, মোটামুটি রান্না শেষের পথে। যেহেতু আমি এখানে গোটা গরম মশলা অ্যাড করছি তার জন্য আমি এখানে গরম মশলা আর অ্যাড করব না। যদি তোমরা যদি প্রথম থেকে যদি না গরম মশলা অ্যাড করো তাহলে নামাবার সময় একটু গরম মশলা, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবে উপর থেকে। এটা দারুণ স্বাদের রেসিপি শুরু হয়ে যাবে, দুধ ছাড়া চিংড়া মাছের মালাইকারি। ব্যাস কমপ্লিট রান্না। মানে এতটাই সুগন্ধ বেরাচ্ছিলো, মনে হচ্ছে যেমন ভাত খাওয়ার আগেই ফিনিশ করে দেবো সব তরকারি। কিন্তু এই একটা তরকারি দিয়ে ভাত পুরো ফিনিশ হয়ে যাবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। একবার রান্না করে খেয়েও আমার মতন দারুণ খেতে লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে দেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে নতুন নতুন রান্না রেসিপি আবার তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো রান্না মোটামুটি শেষ। এবারে আমি দেখো আমি দেখিয়ে দিয়েছি বাটি করে ঢেলে নিয়ে। দেখো কতটাই সুস্বাদু দেখতে হয়েছে, কতটাই সুস্বাদু হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল যে কোনো একটা রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই শুভ দুপুরের অনেক অনেক সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার রেসিপিটা শেষ করলাম। নমস্কার, টাটা।